পরিপূর্ণানন্দজি মহারাজ স্বাগতম, সঞ্জয় শাস্ত্রী স্বাগতম। বলুন ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। দাদা গাড়িটা আগে নিয়ে নেন, তারা সামনে বসে পড়ুন, সবাই সামনে জাম্প করবেন না, স্টেজের সামনে চলে আসুন, স্টেজের সামনে চলে আসুন, স্টেজের সামনে চলে আসুন। পরিপূর্ণানন্দজি মহারাজ স্বাগতম, পরিপূর্ণানন্দজি মহারাজ স্বাগতম, পরিপূর্ণানন্দজি মহারাজ স্বাগতম, সঞ্জয় শাস্ত্রী স্বাগতম, পরিপূর্ণানন্দজি মহারাজ স্বাগতম, পরিপূর্ণানন্দজি মহারাজ স্বাগতম। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। পরিপূর্ণানন্দজি মহারাজ স্বাগতম, পরিপূর্ণানন্দজি মহারাজ স্বাগতম, পরিপূর্ণানন্দজি মহারাজ স্বাগতম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। পরিপূর্ণানন্দজি মহারাজ স্বাগতম, পরিপূর্ণানন্দজি মহারাজ স্বাগতম, সঞ্জয় শাস্ত্রী স্বাগতম, সঞ্জয় শাস্ত্রী স্বাগতম। পদশ্রী প্রাপ্ত পুরস্কার প্রাপ্ত পরিপূর্ণানন্দজি মহারাজ স্বাগতম, পরিপূর্ণানন্দজি মহারাজ স্বাগতম। ভারত মাতা কি। দাদা সবাই স্টেজে চলে যান, আমরা দেখে নেবো আবার স্টেজে। সবাই বসে পড়ুন, আপনারা স্টেজের সামনে বসে পড়ুন সবাই, আমরা আমাদের প্রোগ্রাম শুরু করব। সবাই বসে পড়ুন, সবাই শঙ্খ উলুধ্বনি দিন, মায়েরা সবাই শঙ্খ উলুধ্বনি দিন, সবাই ভিতরের দিকে বসে যান। যেসব গাড়িগুলো আসছে সোজা ওইদিকে পার করে দিন, জাম করবেন না, গাড়িগুলো টেনে দিন সব।
যে সমস্ত লোকগুলো আসছে জায়গা রয়েছে বসতে বলো।
সবাই জায়গা আছে বসে পড়ুন, সবাই বসে পড়ুন, ওখানে সামনে জাম করবেন না, ভিতরে আসার ব্যবস্থা করে দিন, ওখানে বসে পড়বেন না সামনে, সবাই স্টেজের সামনে চলে আসুন। বলুন ভারত মাতা কি। গাড়িটা করে আছে, গাড়িটা একটু আগে নিয়ে নেন দাদা। সুজিতা, গাড়িগুলো যে লোকগুলো ওখানে জাম করছে ভিতরে ঢুকিয়ে দেন, গাড়িগুলো লোকগুলো ভিতরে ঢুকিয়ে দেন, গাড়িগুলো নামিয়ে দেন, গাড়ি থেকে লোক গাড়িগুলো পিছনে টেনে নিয়ে যান।
আমরা স্টেজে ডেকে নেব এবিভিপির দায়িত্ব আছেন বারুইপুর জেলার সন্দীপ নস্কর মহাশয়কে। সন্দীপ দাস স্টেজে আসুন। স্টেজে জল, এই এ রবিদা জলের ব্যবস্থা করুন। আমরা আমাদের ডেকে নেব সুন্দরবন জেলার জেলা পরিচালক বুদ্ধদেব দাস মহাশয়কে। বুদ্ধদেব দা চলে আসুন উপরে। আমরা ডেকে নেব রতিন দাকে, রতিকান্ত সরদার। দাদা গাড়িগুলো একটু সরিয়ে যান।
এক মিনিট দাঁড়াও। এই যারা ওখানটায় গাড়িটা দাঁড়িয়ে আছে, গাড়ি থেকে সব লোক নামুন। যেটা দুশো সাথে লোক যারা দাঁড়িয়ে আছেন আপনারা নেমে পড়ুন সবাই, টোটো থেকে লোক সবাই নামুন। আর এই যে দুশো সাতটা আপনি আগে বেরিয়ে যান, ওখানে দাঁড়াবার জায়গা আছে, আগে গেলে দাঁড়াবার জায়গা আছে, আপনারা দাঁড়ান ওখানটায়। রাস্তার পাশে যারা দাঁড়িয়ে আছেন নিচে এসে চটে বসার চেষ্টা করুন। সবাইকে আমি অনুরোধ করব আপনারা সবাই নিচে আসুন, চটে এসে বসে যান, চটে এসে বসে যান সবাই। এদিকে যারা আছেন সবাই নিচে চটে বসুন। পিছনে যারা আছে দুশো সাতের ড্রাইভার ভাই তুমি গাড়িটাকে আগে করো, এই দুশো সাতের ড্রাইভার আগে করো ভাই, দুশো সাতের ড্রাইভার আগে করো।
স্টেজে ডেকে নেব হিন্দু জাগরণ মঞ্চের সুন্দরবন জেলার সহসংযোজক কানাই সর্দার মহাশয়কে। কানাই দা স্টেজে চলে আসুন, সন্দীপ দা চলে আসুন, সবাই সামনে পাতায় পাতায় এসে বসে পড়ুন। আমরা আমাদের প্রোগ্রাম শুরু করব। বলুন ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম। আমাদের যারা সুশান্ত সর্দার, বিশ্বজিৎ, যারা যারা নজন দশজন কেস খেয়েছে তাদের সামনে নিয়ে আসুন একটু। যে সমস্ত ছেলেপুলে হিন্দু জাগরণ মঞ্চের দায়িত্ব আছেন, যারা ভাইফোঁটার দিন কাকদ্বীপে যে মা কালীর মূর্তি ভাঙা হয়েছিল তার প্রতিবাদে যে আমরা আন্দোলন করেছিলাম, আমাদের এখানে কিছু ছেলেকে, হিন্দু জাগরণ মঞ্চের ছেলেকে পুলিশ অনৈতিকভাবে কেস দিয়েছিল। তাই সেই বীর রাষ্ট্ররক্ষকদের আমরা আহ্বান করছি, আপনারা এসে একটু সামনে চলে আসুন। মহারাজদেরকে বরণ করে নেওয়ার জন্য বিশ্বজিৎ, আমি অনুরোধ করছি বিশ্বজিৎ, সমস্ত যারা কার্যকর্তা আছে তাদেরকে বরণ করে নিন তাড়াতাড়ি। বিশ্বজিৎ সময় কম আছে, বরণ করে নিন সবাইকে, ফুল মালা দিয়ে বরণ করে নিন। বিশ্বজিৎ, সুশান্ত দা, রতিকান্ত দা, রতিকান্ত দা মহারাজদেরকে বরণ করে নেন, বরণ করে নেন তাড়াতাড়ি। আর এদিকে প্রোগ্রাম শুরু করে দিই। বিশ্বজিৎ দা মানপত্র।
দাঁড়াও, শুরু করে দিই, প্রোগ্রাম শুরু করে দিই, তারপর যা আছে। বলুন ভারত মাতা কি। আরে সামনে চলে আসুন সবাই, এখানে চলে আসুন, দাঁড়িয়ে না থেকে সামনে বসে পড়ুন। আপনাদের সামনে আবার বক্তব্য রাখবেন হিন্দু জাগরণ মঞ্চের দক্ষিণবঙ্গের সহ সংযোজক মাননীয় শ্রী বিকর্ণ নস্কর মহাশয়। বিশ্বজিৎ। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সবাই সঙ্গে যাবেন।
এতজন এখানে ভিড় করলে হবে না, নিচে নামতে হবে। নিচে লাভো, একটু নিচে লাভো, সবাইকে উপরে উত্তরে দেওয়ার ব্যবস্থা দিয়ে দাও, দিয়ে দাও।
বিশ্বজিৎ। এই গ্রাম গ্রাম থেকে কার্তিক মহারাজকে মানপত্র দেবেন যে উনি রাষ্ট্রপতির কাছ থেকে পদ্মশ্রী পেয়েছেন, তাকে সম্মান জানানোর জন্য এবং মানপত্র দান করবেন লোকনাথ মাহাতো। বলুন ভারত মাতা কি। চাদর ও পুষ্প পুষ্পস্তবক দেবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি। তার সামনে বসে পড়ুন সবাই।
মানপত্রটা বলুন।
ওং নম শিবায়। পরম শ্রদ্ধেয় পদ্মশ্রী পুরস্কার ভূষিত শ্রী শ্রী প্রদীপ্তানন্দজি মহারাজ মহাশয়, সশ্রদ্ধ প্রণাম নিবেদনপূর্বক বিনীত চিত্তে এই মানপত্র অর্পণ করিতেছি। চিরন্তন ভারতীয় সভ্যতা ও সনাতন ধর্ম সংস্কৃতির।